মুখরোচক খাবারের অন্যতম লাচ্চা সেমাই। ঈদে প্যাকেটজাত লাচ্চা সেমাইয়ের পাশাপাশি খোলা সেমাইও কিনেন অনেকে। কিন্তু কোথায় কিভাবে তৈরি হচ্ছে এসব সেমাই? অনেক অনুসন্ধানের পর রাজধানীর সায়েদাবাদের করাতিটোলার জেলেপাড়া লেনের সরু গলিতে মিলল দুধরাজ নামের সেমাই কারখানার সন্ধান, যেখানে গভীর রাত পর্যন্ত তৈরি হয় লাচ্চা সেমাই। চারদিকে অস্বাস্থ্যকর নোংরা স্যাঁতস্যাঁতে পরিবেশ। কোনো ধরনের গ্লাভস বা পোশাক ছাড়াই গরমের মধ্যে ঘামে ভরা শরীর নিয়ে ডালডা মিশিয়ে বানানো হচ্ছে সেমাইয়ের খামির।
হাতে ঘামটা আমি যেগুলো লাগছে,
যে না, ফ্যান আছে না, ফ্যান বাতাসে শুকিয়ে যা।
আচ্ছা, গ্লাভস লাগিয়ে এগুলো করা যায় না?
যে না, যে
পামাল তেল দিয়ে আর ডালডা দিয়ে ভাজি, আর হলো ময়দা অ্যারাউট।
এরপর তা তেলে ভাজার পালা। কিন্তু এই কড়াইয়ের তেল শেষ কবে বদলানো হয়েছে তা মনে করেও বলতে পারলেন না। সেমাই থেকে নিচের ট্রেতে চুইয়ে পড়া পোড়া তেলই বারবার উঠিয়ে ব্যবহার করা হয়।
কাজের সময় একটু নোংরা টাইপের এটা থাকতে পারে, এটা থাকে স্বাভাবিক। এই পোড়া তেলটা ইউজ না করলে 400 টাকা থেকে 500 টাকা পার কেজি আসবে।
সেমাই ছাড়া ঈদে অতিথি আপ্যায়নে যেন পূর্ণতা আসে না। আর এমন পোড়া তেলেই তৈরি হচ্ছে লাচ্চা সেমাই। চিকিৎসকরা বলছেন, এমন পোড়া তেলে ভাজা সেমাই মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর।
স্বল্পমেয়াদী সমস্যা হলো এই ধরনের খাবার খেয়ে মানুষের পেটের সমস্যা করে, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স বা বুক জ্বালা পোড়ার সমস্যাটা দারুণভাবে বাড়িয়ে দেয়। দীর্ঘদিন এই ধরনের খাবার খেলে cancer, heart attack, coronary artery disease, cerebrovascular disease এগুলোর প্রবণতা অনেক বাড়িয়ে দেয়।
এমন অসংখ্য কারখানা আছে রাজধানীর আশপাশে। কেরানীগঞ্জের কুশিয়ার বাগে হারাধনবাবুর এসকে সেমাই কারখানার অবস্থাও ভয়াবহ। নোংরা পরিবেশে বিএসটিআইয়ের অনুমতি ছাড়াই তৈরি হচ্ছে লাচ্চা সেমাই। এই কারখানায়ও পোড়া তেল কখনো ফেলা হয় না।
এই তেল মনে করেন নিচে যে গাছটা আছে ওই গাছটা আমরা চুলায় জ্বালাই ফেলামো, যখন লাকড়ি দিব চুলায় জ্বালাই ফেলামো, আর উপরের থেকে 2-1 মাগ করে দেই, ভালো তেলের সাথে 2-1 মাগ করে তেল দেই।
পাশের দীপক বাবুর অ্যারাবিয়ান লাচ্চা সেমাই কারখানায় যাওয়ার আগেই হাওয়া সবাই। তবে পাশের কক্ষে পাওয়া গেল বিএসটিআই লোগো লাগানো কিছু প্যাকেট।
হ্যাঁ, অনেক গেছে গা, হয়তো সংবাদ পাইছে সেটা গেছে।
কিছুক্ষণ পর ম্যানেজ করতে ঘুষ হাতে হাজির হন এই ব্যক্তি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
স্থানীয়রা এসব সেমাই ছুঁয়ে দেখেন না।
চোখে দেখাতে অনেক সময় দেখা যায় খারাপ, এটার জন্য খাই না।
খাই না, এগুলা আজে বাজে জিনিস দিয়ে বানায়, আর 2 নম্বর ময়দা।
বিএসটিআই বলছে, সীমাবদ্ধতার কারণে এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না।
বিএসটিআইয়ের কিছু সীমাবদ্ধতা আছে, যেমন আমাদের নিজস্ব ম্যাজিস্ট্রেট নেই, পুলিশ ফোর্স নেই, আমাদেরকে বিভিন্ন জায়গাতে হায়ার করে এনে তাদের সেই সমস্ত কারখানায় অভিযান পরিচালনা করতে হয়। তো যেহেতু আপনি বললেন আমাকে স্পেসিফিক ঠিকানা দিলে অবশ্যই আমি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা এখনই গ্রহণ করব।
তাই এসব ক্ষেত্রে ক্রেতাদের আরও সচেতন হওয়ার পরামর্শ দিলেন তিনি। Najib Faraji, RTV, Dhaka.